ম্যাকবুক রাখছি মাত্র 26,500 টাকা ম্যাকবুক পেয়ে যাচ্ছেন।
কি বলেন ভাই, কত সালের?
লাখ টাকা এখন আর লাগবে না, 50,000 টাকা লাগবে না, 60,000 টাকা লাগবে না, মাত্র 26,500 টাকা হলে কিন্তু ম্যাকবুক এয়ার 2014টা পেয়ে যাচ্ছে।
বাজারে সব থেকে কম দামে ল্যাপটপ দিব। আসলেই রাব্বি ভাই কম দেয় কিনা এটার প্রমাণ পাবো আজকের ভিডিওতে। রাব্বি ভাই প্রুফ কিন্তু থাকবে ভিডিওতেই, বুঝেন?
জি, 100% প্রুফ পাচ্ছেন ভিডিওতেই।
আচ্ছা,
আর এছাড়া কিন্তু আমাদের ল্যাপটপের সাথে কিন্তু অরিজিনাল চার্জার দিয়ে থাকি আমরা, 100% অরিজিনাল চার্জার। যদি কেউ চার্জার কপি প্রমাণ করতে পারে একটা ল্যাপটপ ফ্রি, একটা ল্যাপটপ ফ্রি।
একটা ল্যাপটপ ফ্রি, ঠিক আছে।
মার্কেট চ্যালেঞ্জ প্রাইস যেহেতু বলছেন, আমি আরেকটা ল্যাপটপ দেখাই।
আচ্ছা আচ্ছা, দেখেন দেখেন।
11 জেনের ল্যাপটপ, সব কিন্তু আজকে আপডেট ল্যাপটপ দেখাবো।
আচ্ছা, হ্যাঁ,
11 জেনের laptop price কত? 10 জেনের laptop price দিই কত? 37,000
আচ্ছা, এটা তো একদমই মানে সুপার কন্ডিশন মনে হচ্ছে নতুনের মতো আর কি।
একদম।
আচ্ছা, সুন্দর, হ্যাঁ সুন্দর সুন্দর, রাইট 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 রাইট, হ্যাঁ, না না বলেন।
এই পাশটা দেখান, পাশটা একটু দেখান, টোটালি কোনো স্ক্র্যাচ আছে? হ্যাঁ, তো এটা হচ্ছে মডেল হচ্ছে G7 830 G7, Core i5 10 generation, 16 GB RAM থাকতেছে ল্যাপটপটিতে। 360 ডিগ্রি রোটেট ইউজ করে ইউজ করতে চাচ্ছেন তাদের জন্য 5310 ডেল ল্যাটিটিউড সিরিজের।
হ্যাঁ, 5310 ডেল ল্যাটিটিউড সিরিজ। আচ্ছা আচ্ছা,
জি, কোর i7 এর 10 জেনারেশন, 16 জিবি র্যাম থাকতেছে, 512 জিবি এনভিএমই থাকতেছে।
ওকে, আচ্ছা আচ্ছা, কত দাম?
প্রিভিয়াস প্রাইস ছিল 45,500, একটু 45,500 ছিল প্রিভিয়াস প্রাইস, আপনার ভিডিও ছিল।
35,000, 45,500। আচ্ছা আচ্ছা, কত হইতে পারে?
একটু গেস করেন তো কত হতে পারে? মাত্র 40,500, 40,500 মাত্র।
কত? 40,500, মানে 5,000 টাকাই নাই।
জি, 5,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট ল্যাপটপ দিয়ে থাকতেছে।
ওকে, এরপর
যারা
আসসালামু আলাইকুম। সরাসরি ইম্পোর্টারের কাছ থেকে যারা হচ্ছে নিজেরাই মাল আনে এসে তাদের কাছ থেকে ল্যাপটপ কিনতে যারা চাচ্ছিলেন তাদের জন্য আজকের এই ভিডিওটি দেখেন। Stock stock stock, huge stock চলে আসছে, নতুন শিপমেন্টের ঈদের পর আসছে। এটা হচ্ছে সব ঈদের পরের সেগমেন্ট, এই জন্য আপনাদের জন্য ভিডিও করতে আসছি রাব্বি ভাইয়ের কাছে। রাব্বি ভাই বলতেছে ভাই আমরা যেহেতু ইম্পোর্ট করি, নিজেরাই যেহেতু হোলসেল করি, বাজারে সব থেকে কম দামে ল্যাপটপ দিব। আসলেই রাব্বি ভাই কম দেয় কিনা এটার প্রমাণ পাবো আজকের ভিডিওতে। রাব্বি ভাই প্রুফ কিন্তু থাকবে ভিডিওতেই, বুঝেন?
জি 100% প্রুফ পাচ্ছেন ভিডিওতেই।
আচ্ছা,
আর এছাড়া কিন্তু আমাদের ল্যাপটপের সাথে কিন্তু অরিজিনাল চার্জার দিয়ে থাকি আমরা।
অরিজিনাল চার্জার
জি, এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকতেছে এবং সার্ভিস সেন্টার লাইফ টাইম পেয়ে যাচ্ছেন আপনি।
লাইফ টাইম।
জি,
এবং আজকে যে প্রাইস দিবেন সব মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস।
একদম মার্কেট চান্স, পুরো মার্কেট যাচাই করে আমাদের কাছে আসবেন।
আচ্ছা, আপনাদের দোকান হচ্ছে মোতালেব Alpona Plaza না?
Alpona Plaza পঞ্চম তলায়, 522 নম্বর shop.
New Elephant Road, Elephant Road, New Elephant রোডের হচ্ছে আপনার আলপনা প্লাজার পঞ্চম তলাতে।
জি, আর পঞ্চম তলায়।
আচ্ছা ঠিক আছে, চলো এবার ল্যাপটপ দেখি। এগুলো সবই নতুন সেগমেন্টের ভাই।
জি, আমাদের কাছে আপনার 20,000 টাকা থেকে শুরু করে 22,000 25,000 টাকা ল্যাপটপ আছে।
আচ্ছা
তো যে ল্যাপটপগুলো মার্কেটে বেশি চলতেছে আমি ওই ল্যাপটপগুলো প্রথমে দেখাচ্ছি।
দেখেন দেখেন কি কি আছে।
যেমন G6, 8 জেনের মধ্যে সবচাইতে কমন ল্যাপটপ হচ্ছে G6।
ভাই ইউজ ল্যাপটপে তো গ্রেড থাকে, তো আপনি কোন গ্রেডের ল্যাপটপ সেল করেন?
জি, A+ grade condition. আপনি একটু ক্লোজ ক্যামেরা দেখান, দেখেন তো ল্যাপটপে কোনো স্ক্র্যাচ বা ডেন্ট আছে কিনা, দেখেন তো আছে কিনা।
ও আচ্ছা আচ্ছা, ভিতর বাহির সবগুলো প্লাস ভাই।
এই পাশে দেখেন, যারা ল্যাপটপ কিনতে আসবেন আপনারা যদি জানে বুঝেন তাহলে অবশ্যই আপনার সাথে একজন নিয়ে আসবেন, একদম মাদারবোর্ড চেক করে নেবেন, হ্যাঁ ভিতরে চেক করে নেবেন কোনো কাজ করানো হয়েছে কিনা, চেক টেক করে আপনি ল্যাপটপ কিনবেন।
আচ্ছা, মানে ভিতরে চেক করে নিবে। ওকে ওকে, এটা বলেন, এটা
আর এটা প্রাইস রাখতেছে মাত্র 26,000 টাকা।
কনফিগারেশন কি বললেন ভাই?
i5 8 generation, 8 GB RAM থাকবে, 256 GB SSD থাকবে, কোয়ান্টিটি দেখে নেবেন।
26,000 টাকা। হিউজ কোয়ান্টিটি আছে।
জি, মাত্র 26,000।
ওকে, এরপর?
এই পাশে আরো আছে।
আচ্ছা।
এরপরে হচ্ছে এরপরে কিন্তু G7 এর চল বেশি বাংলাদেশে, যাদের বাজেটটা একটু বেশি।
আচ্ছা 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 আচ্ছা, এটা তো একদমই মানে সুপার কন্ডিশন মনে হচ্ছে নতুনের মতো আর কি।
একদম।
আচ্ছা, সুন্দর, হ্যাঁ, সুন্দর সুন্দর, রাইট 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 রাইট, হ্যাঁ, না না, বলেন।
এই পাশটা দেখান, পাশটা একটু দেখান, টোটালি কোনো স্ক্র্যাচ আছে? হ্যাঁ, তো এটা হচ্ছে মডেল হচ্ছে G7 830 G7, Core i5 10 generation, 16 GB RAM থাকতেছে ল্যাপটপটিতে।
হ্যাঁ,
প্রাইমারি র্যাম হিসেবে 512 জিবি NVMe SSD থাকতেছে।
আচ্ছা,
আর fingerprint, face lock, keyboard backlight সব কিছুই কিন্তু থাকবে।
ওকে।
প্রাইস রাখতেছে মাত্র 37,000 টাকা।
এটা কি ভাই market challenging price Rabbi ভাই?
Market challenge price, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস যেহেতু বলছেন, আমি আরেকটা ল্যাপটপ দেখাই।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, দেখেন দেখেন।
11 জেনের ল্যাপটপ, সব কিন্তু আজকে আপডেট ল্যাপটপ দেখাবো।
আচ্ছা, হ্যাঁ,
11 জেনের laptop price কত? 10 জেনের laptop price দিই কত? 37,000।
11 জেন,
11 জেন নিয়ে যান, প্রাইস রাখো মাত্র 37,000, সেম প্রাইসে।
হ্যাঁ, সেম প্রাইস 37,000 11 জেনারেশন।
জি, সেম প্রাইসে। জি, মডেল হচ্ছে HP 440 G8, Core i5 11 gen, 16 GB RAM থাকবে, 256 জিবি এসএসডি থাকবে।
হ্যাঁ, ও wow,
প্রাইস থাকবে মাত্র 37,000 টাকা।
আচ্ছা আচ্ছা, চমৎকার। আচ্ছা, প্রতিটি ল্যাপটপের সাথে অরিজিনাল চার্জার দিবেন তো?
100% অরিজিনাল চার্জার, যদি কেউ চার্জার কপি প্রমাণ করতে পারে, একটা ল্যাপটপ ফ্রি, একটা ল্যাপটপ ফ্রি।
একটা ল্যাপটপ ফ্রি। ওকে, দেখেন দেখেন।
8 জেনের মধ্যে আরো কয়েকটা ল্যাপটপ দেখাচ্ছি। ডেল ল্যাটিটিউড সিরিজের ডেলের মধ্যে সবচেয়ে পপুলার সেগমেন্ট হচ্ছে 7400 গ্রিপার বডির, i5 8 generation, 8 GB RAM, 256 GB SSD variant, price থাকছে মাত্র 26,000 টাকা।
আচ্ছা, হুম হুম, 26,000 টাকা।
জি, এছাড়া T490, T490 সবগুলো কিন্তু অ্যাভেলেবল আছে, একদম সুপার ফ্রেশ কন্ডিশন T490।
ওকে ওকে,
এই পাশে কিন্তু T490 এসটাও আছে।
T490। আচ্ছা,
দুইটা প্রাইসই রাখতেছে মাত্র 27,000 টাকা।
দুইটা 27,000 মানে
দুইটা 27,000 টাকা। ব্যাটারি ব্যাকআপ যাদের বেশি লাগবে, T490টা নিয়ে যাবেন, 5 ঘন্টা বেশি ব্যাকআপ পাবেন।
আচ্ছা আচ্ছা, T490 27,000 টাকা, T4 27,000 টাকা।
T490 SO 27,000 টাকা।
আচ্ছা, এগুলো সবই সাথে কিন্তু এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি রয়েছে। ওকে, এরপর কি দেখবো বলেন ভাই?
এরপর হচ্ছে যাদের বাজেটটা আরেকটু কম আছে, বাট একটা 8 জেনের ল্যাপটপ দরকার কাজ করার জন্য, একটা ভালো একটা ল্যাপটপ দরকার, Lenovo ThinkPad X280, একদম একদম কম্প্যাক্ট একটা সাইজ।
হুম হুম হুম, হ্যাঁ, হুম হুম, Lenovo ThinkPad X280। আচ্ছা,
যারা ক্যারি করতে হয় স্কুল কলেজ ভার্সিটিতে ল্যাপটপটা ক্যারি করতে হয়, অফিস আদালত ক্যারি করতে হয়, তাদের জন্য এই ল্যাপটপটি মূলত। এটা মডেল হচ্ছে Lenovo ThinkPad X280, i5 8 generation, 8 GB RAM থাকতেছে, 256 GB SSD থাকতেছে, একদম ফ্রেশ কন্ডিশন laptop। প্রাইস থাকতেছে মাত্র 23,000 টাকা।
23,000 টাকা। ওকে, 23,000 টাকা।
এছাড়াও আরো কমে আছে, আপনি যদি আরো কমে চান আরো কমে আছে।
হুম,
ডেল ল্যাটিটিউড সিরিজের 3310, 8 gen, 8 gen processor থাকতেছে Core i3, 8 GB RAM থাকতেছে, 256 GB SSD থাকতেছে।
আচ্ছা, 3310। আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, ওকে,
প্রাইস থাকতেছে মাত্র 20,500 টাকা।
20,500।
জি, অনেকে আমাদের কাছে T470 এসটা চাইতেছে, T470 এসটা নিয়ে আসছে, একদম সম্পূর্ণ সুপার ফ্রেশ কন্ডিশন ল্যাপটপ।
ওকে, হুম হুম,
ধামাকা প্রাইস থাকতেছে মাত্র 20,000 টাকা।
20,000।
জি, এছাড়া আপনারা যারা একটু আপডেট ল্যাপটপ চাচ্ছেন, যেমন এই মুহূর্তে বর্তমানে আপডেট কিন্তু G8 G9 চলতেছে, হ্যাঁ, 845 G8, Ryzen 7 processor থাকতেছে ল্যাপটপটিতে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, এটা তো ভাই, এটা মানে look like new condition.
brand new condition এই ল্যাপটপটি।
হ্যাঁ,
আর ল্যাপটপগুলোর সাথে কিন্তু আপনারা বক্স পেয়ে যাচ্ছেন।
বক্স পাবে।
এইচপি ল্যাপটপের সাথে এইচপি বক্স পাচ্ছেন, লেনোভো ল্যাপটপের সাথে কিন্তু লেনোভো বক্স আছে, ডেলের বক্স কিন্তু আমাদের কাছে আছে। 845 G8, Ryzen 7, 5000 সিরিজটা থাকতেছে, 16 জিবি র্যাম থাকতেছে, 512 জিবি এনভিএমই এসএসডি থাকতেছে। প্রাইস রাখতেছে অফার প্রাইস মাত্র 42,000।
ওকে, 42,000 টাকা।
এছাড়া যারা ইন্টেল প্রসেসরের মধ্যে
আচ্ছা, প্রতিটা ল্যাপটপের সাথে তো ভাই প্রতিটা ল্যাপটপের তো কোয়ান্টিটি আছে।
জি, আপনি এখানে একটু দেখেন, কিছু ল্যাপটপ এখন আমাদের রেডি করা হয় নাই। ঠিক আছে, প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু কোয়ান্টিটি আছে। জাস্ট আপনি কোয়ান্টিটি দেখে নেন।
আচ্ছা আচ্ছা ওকে।
মানে কাস্টমার যদি শপে আসে, 10, 12টা, 13টা, 14টা থেকে কিন্তু একটা বাছাই হয়ে নিতে পারবে।
ওকে, তবে একটু দ্রুত আসতে হবে ভাই, কারণ বেশি থাকে না কিন্তু বেশি দিন।
জি, বেশি বেশি কিন্তু কোয়ান্টিটি থাকে না।
হ্যাঁ।
840 G8, i7 11 gen, 16 GB RAM, 512 GB NVMe SSD। ল্যাপটপটার মধ্যে কোনো খুঁত আছে দেখাতে পারবেন?
না না।
প্রাইস কত রাখবো?
কত রাখবেন?
আগের ভিডিওতে কিন্তু এই ল্যাপটপের প্রাইস কিন্তু ছিল 49,500 টাকা, মাত্র 47,000, 47,000।
এবার কত রাখবেন? 45? ও 47। আচ্ছা, 47, 49 থেকে 47।
জি।
ওকে, হ্যাঁ, এরপর?
এছাড়া হচ্ছে আমাদের ফায়ারফ্লাই কিন্তু নতুন করে আবারও স্টকে চলে আসছে।
ও ভাই, এত জেডবুকের কালেকশন।
জি, সবগুলো কিন্তু জেডবুক ফায়ারফ্লাই পেয়ে যাচ্ছেন।
ফায়ারফ্লাই,
কোর i5 এর 11 জেনারেশন, 16 জিবি র্যাম থাকতেছে, 256 জিবি এনভিএমই এসএসডি থাকতেছে।
সবগুলো ফায়ারফ্লাই। কোর i5 এর 11 জেন। হ্যাঁ। হুম হুম
প্রাইস রাখতেছি কত? মাত্র 44,000 টাকা, 44,000 টাকা।
মাত্র 44,000 টাকা।
এছাড়া আমি আরো কয়েকটা কালেকশন দেখা দিচ্ছি আপনার। যেমন এ পাশে কিন্তু 7280টা আছে, কোর i7 এর 7 জেনারেশন, প্রাইস রাখতেছি মাত্র 23,000 টাকা, 23,000 টাকা।
7280, Core i7, 23,000। ওকে।
যারা ম্যাকবুক কিনতে যাচ্ছেন বাট বাজেটটা একটু কম আছে, তাদের জন্য কিন্তু আমরা ম্যাকবুক রাখছি মাত্র 26,500 টাকা ম্যাকবুক পেয়ে যাচ্ছেন।
হুম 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 কি বলেন ভাই, কত সালের?
লাখ টাকা এখনো লাগবে না, 50,000 টাকা লাগবে না, 60,000 টাকা লাগবে না, মাত্র 26,500 টাকা হলে কিন্তু ম্যাকবুক এয়ার 2014টা পেয়ে যাচ্ছেন।
কত সালে এটা?
এটা হচ্ছে 2014 সালের, একদম।
আচ্ছা আচ্ছা,
এটাতে কিন্তু উপরে একটা গ্লসি একটা শেপ আছে। হ্যাঁ, আপনার হ্যাঁ আগে থেকে দেওয়া একটা পলি করা আছে যাতে আপনার পানি টানি পড়ে যায় কিন্তু কোনো সমস্যা না হয়।
গ্লসি শেপটা দেয়া আগে থেকে দেয়া। আচ্ছা,
এছাড়া আমাদের কাছে 360 ডিগ্রি রোটেটেড ল্যাপটপ কিন্তু অনেকগুলো আছে। আমি যদি জাস্ট দু একটা যদি একটু দেখাই দিই, যেমন হচ্ছে আপনার মাত্র 30,500 টাকা আপনি 1030 G2টা পেয়ে যাচ্ছেন, একদম সিলভার কালার, সম্পূর্ণ metal body, totally fresh condition laptop, i5 7 generation।
দেখেন ভাই।
এরপরে কিন্তু আপনি এই প্রাইসে কিন্তু আপনি 8 জেনারেশন পেয়ে যাচ্ছেন ডেল ব্র্যান্ডের, একদম ব্ল্যাক কালার, চমৎকার একটা ল্যাপটপ।
ডেল ব্র্যান্ডের। হুম হুম
ডিসপ্লেটা দেখছেন, একদম গ্লসি একটা ডিসপ্লে, টাচ স্ক্রিন, 360 ডিগ্রি রোটেট করে ইউজ করতে পারবেন, ট্যাবলেট মোডে ইউজ করতে পারবেন।
হুম
i5 8 generation, 8 GB RAM, 256 GB SSD variant, price থাকতেছে মাত্র 30,500 টাকা।
30,500।
এছাড়া আর একটু আপডেট যারা জেনারেশন প্লাস প্রসেসর চাচ্ছেন বা 360 ডিগ্রি রোটেট ইউজ করতে চাচ্ছেন, তাদের জন্য 5310 ডেল ল্যাটিটিউড সিরিজের।
5310 ডেল ল্যাটিটিউড সিরিজ।
জি।
আচ্ছা।
কোর i7 এর 10 জেনারেশন, 16 জিবি র্যাম থাকতেছে, 512 জিবি এনভিএমই এসএসডি থাকতেছে।
আচ্ছা আচ্ছা কত দাম?
প্রিভিয়াস প্রাইস ছিল 45,500।
35,000?
45,500 ছিল প্রিভিয়াস প্রাইস।
45,500, আচ্ছা।
আপনার ভিডিও ছিল। একটু গেস করেন তো কত হতে পারে?
কত হইতে পারে?
মাত্র 40,500।
কত?
40,500।
40,500, মানে 5,000 টাকাই নাই।
5,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট ল্যাপটপ দিয়ে থাকতেছে।
ওকে, এরপর?
যারা লেনোভোর মধ্যে মেটাল বডি ল্যাপটপ খুঁজতেছেন, 3K resolution display, একদম সম্পূর্ণ মেটাল বডি।
হ্যাঁ, মেটাল বডি।
একদম ম্যাকবুকে একটা ফিল পাবেন ল্যাপটপটি ইউজ করার সময়। ব্যাটারি ব্যাকআপ আপনি 7 ঘন্টা প্লাস পাবেন।
ব্যাটারি ব্যাকআপ 7 ঘন্টা প্লাস।
7 ঘন্টা প্লাস। ডিসপ্লেটা হচ্ছে 3K resolution display.
আচ্ছা আচ্ছা
রাইজেন 7 4650 সিরিজ থাকবে, প্রাইস রাখতেছে মাত্র 47,000 টাকা।
47,000।
জি। এছাড়া আমাদের কাছে এই পাশে কিন্তু আপনার জেডবুক সিরিজের ল্যাপটপ আছে, ZBook 14 G6 i7 8 generation, 4 GB dedicated graphics।
i7।
যারা ভিডিও এডিটিং করেন, প্রফেশনাল লেভেলে কাজ করেন, তাদের জন্য ল্যাপটপটি 16 জিবি র্যাম, 256 জিবি দিয়ে প্রাইস রাখতেছে মাত্র 40,000 টাকা।
40,000।
এছাড়া আমাদের কাছে জি9টা কিন্তু অ্যাভেলেবল আছে।
জি9টা আছে।
কোর i5 এর 12 জেন, মাত্র 48,500 টাকা। সারফেস 4, একদম প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ যারা চাচ্ছেন, সারফেসটা নিয়ে যাবেন।
ব্র্যান্ড নিউ ফিল যারা চান আর কি।
i7 11 gen, একদম টোটালি মানে total brand new condition, price রাখতেছে মাত্র 74,000 টাকা।
74,000 টাকা।
এছাড়াও আমাদের কাছে একটু কম বাজেটের মধ্যে আপনার জি4টা আছে, দেন হচ্ছে আপনার X1 carbon i5 7 gen আছে, i5 8 gen আছে।
আসলে এক ভিডিওতে সকল ল্যাপটপ দেখা পসিবল হয় না।
তারপর বাট একটা ল্যাপটপ না দেখালে নয়।
কোনটা?
Lenovo ThinkPad X13।
X13।
X13। ল্যাপটপটিতে কি নাই? একটা পিসিতে যে যা যা থাকে সবই আছে।
কি বলেন?
32 জিবি র্যাম আছে।
32 GB RAM.
Battery backup 8 ঘন্টা প্লাস পাবেন এবং টেস্টেড, আমরা এখানে বসে টেস্ট করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
রাইজেন 5 প্রসেসর, ডিসপ্লেটা হচ্ছে আপনার একদম এফএইচডি দিচ্ছে, বাট ডিসপ্লেটা আসলে খুবই চমৎকার। এছাড়া কিন্তু আপনার ক্যামেরা প্রাইভেসি শাটারটা পেয়ে যাচ্ছেন। ল্যাপটপ দিয়ে একদম ফ্রেশ কন্ডিশন পেয়ে যাচ্ছেন। আমাদের কাছে আসলে কিন্তু আপনি কোয়ান্টিটি দেখে নিতে পারবেন।
হুম হুম
প্রাইস রাখতেছি মাত্র 35,000 টাকা।
35,000 টাকা।
32 জিবি র্যামের ল্যাপটপ পেয়ে যাচ্ছেন মাত্র 35,000 টাকা।
ওকে, আচ্ছা, ঠিক আছে ভাই, অনেক ল্যাপটপই তো দেখলাম। যারা সরাসরি শপে আসতে চায়, কোথায় আসতে হবে বলেন?
আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা সায়েন্স ল্যাব, নিউ এলিফেন্ট রোডে, Alpona Plaza, পঞ্চম তলা, শপ নাম্বার 522। এছাড়াও যারা ঢাকা বাইরে আছেন, স্ক্রিনে দেখা নাম্বার সরাসরি কিন্তু ভিডিও কল দিয়ে আপনি ল্যাপটপ কালেকশন করে দেখে কিন্তু আপনি অর্ডার করতে পারতেছেন।
ওকে, তো এই সব অ্যাড্রেস, ফোন নাম্বার সবকিছু ভিডিও নিচে দেওয়া থাকবে, ওখান থেকে চেক করে নেবেন। আর স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে, ওই নাম্বারে অবশ্যই ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে অর্ডার করবেন, ঠিক আছে? আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।